হাফসায় গেছি, কারণ দেখেন ওই যে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা লং ভিডিও দিচ্ছি। যাই হোক, এটা ছিল গত বছর শীতের সময়। হঠাৎ করেই প্ল্যান করলাম যে বিরিশিরিতে যাব। বৃহস্পতিবার অফিস শেষ করে বের হলাম। তা রাস্তায় খুব বেশি জ্যাম ছিল। মহাখালী যেতে যেতে আমাদের একটু দেরি হয়ে যায়। মহাখালী থেকে মামনি নামের একটা বাস যায়, সেটা ডিরেক্টলি দুর্গাপুরে যায়। কিন্তু আমরা ভাবলাম যে আমরা যদি অন্য বাসে যাই বা ভেঙে যাই তাহলে তো তাড়াতাড়ি যেতে পারবো, আমাদের সময়ও কম লাগবে। তো যাই হোক, আমরা ইউনাইটেড বাসের টিকিট কাটলাম। 9টার পরে আমাদের বাস ছাড়ে। যাই হোক, আমরা আবদুল্লাপুর পর্যন্ত বেশ ভালোই যাই, কিন্তু আবদুল্লাপুর যাওয়ার পরে প্রচণ্ড জ্যাম। প্রায় এক আবদুল্লাপুর স্টেশন রোড পর্যন্ত যেতে আমাদের প্রায় 1.5 ঘন্টা সময় লাগে। যাই হোক, আমরা রাত প্রায় 1টার দিকে ময়মনসিংহ নামি। তো নামার পরে আমাদের যেহেতু আমরা সবাই ক্ষুধার্ত ছিলাম, চলে গেলাম সরগরমে। তো সরগরম এখানকার নাম করা হোটেল একটা। রাতের খাবারের জন্য আমরা অর্ডার করেছিলাম ভুনা খিচুড়ি, মুরগির মাংসের ভুনা খিচুড়ি। তো যাই হোক, এটা নাম যেমন হোটেলের নাম যেমন সরগরম, ঠিক সারা রাত যেহেতু প্রায় 1:30 বাজে, তখনও অনেক মানুষ ছিল, মানে সরগরম সরগরমের মতোই ছিল। যাই হোক, খাওয়া দাওয়ার পরে শম্ভুগঞ্জ ব্রিজের ওখানে গিয়ে আমরা একটা সিএনজি নিলাম ডাইরেক্ট দুর্গাপুর পর্যন্ত। শীতের রাত বা রাস্তায় প্রচণ্ড কুয়াশা ছিল আর ঠান্ডাও ছিল। রাত যখন 3টা 10 বা এরকম বাজে, তো আমরা মাঝখানে একটু ব্রেক নেই চা খাওয়ার জন্য। আর এখানে সবচেয়ে একটা মজার বিষয় হলো যে রাতে এই 3টা 3:30টার পরে আমরা সিএনজি ধাক্কাইতে হয়েছে, কারণ চলতেছিল না। যাক, একটা অ্যাডভেঞ্চার। প্রায় 4:30টায় আমরা হোটেলে পৌঁছাই। সকালে নাস্তা করার পরে আমরা বেরোই পড়ি। আমরা মানুষ যেহেতু 3জন ছিলাম, তা একটা ইজি বাইক নিয়ে নিলাম সারাদিনের জন্য। আমরা এখন আসি সমস্যা নদীর ঠিক মাঝখানটাতে। যাই হোক, এখন যেহেতু শীতের সময় ছিল তাই পানিও কম, আর এইখানটাতে অল্প একটু নদী ছিল, যার উপরে বাঁশার কাঠ দিয়ে অস্থায়ী সেতু করা ছিল। যাই হোক, আমাদের বেশি সময় লাগেনি, হয়তো 10-15 মিনিটের মধ্যেই আমরা চলে আসি বিজিবি ক্যাম্পে। তো আগে এখানটাতে ভিতরে যেতে দিত, তো এখন যেহেতু নিরাপত্তার স্বার্থে ভিতরে যেতে দেয় না, তো এই ঘাটটা দিয়ে আমরা নদীতে নৌকা ভ্রমণ করব। আমরা এখন আছি বিজয়পুর ক্যাম্পের এখানটাতে। যে ওটা ইন্ডিয়া, ওই সাইডটাতে।
তাহলে মিস হয়ে গেছে যে আমাদের গোসল করার জন্য কস্টিউম আনা দরকার ছিল। নেক্সট টাইম ইনশাল্লাহ। নৌকাটা ঠিক করছি, ওই যে দেখা যাচ্ছে ক্যাম্পের মতো বাই, ওই এরিয়াটা ঘুরাই নিয়ে আসবে আমাদের। 300 টাকা নিচ্ছে। একটু দামাদামি করতাম, প্রথমে অনেক দাম চাচ্ছিল, বাট 300 টাকায় এটা ঠিক করছি। এই জায়গাটা পুরাই অবিশ্বাস্য, ঠিক নদীর মাঝখানটাতে। বাট আপনারা কি বিশ্বাস করবেন যে এখানে হাঁটু পানিও না, তার মানে এত পরিমাণে বালু আসে, যেটা নদীটার এরকমই, মানে কিছু কিছু জায়গায় একদম ভরা, আবার কিছু কিছু জায়গায় গভীর। যাক আলহামদুলিল্লাহ। কি যে সুন্দর, সুবহানাল্লাহ, এত ঠান্ডা পানি। পাশে হয়তো 500 মিটার বা পাশেই ছিল কমলা বাগান। তো আমরা এখানে ঘোরার পর ওখানটাতে যাচ্ছিলাম। আমরা এখন যাচ্ছি কমলা বাগানে, কিন্তু নাম কমলা বাগান, বাট সেখানে কমলা গাছই নেই। পাহাড়টা আসলে অনেক খাড়া, একদমই খাড়া। আর এখানে মনে হয় বৃষ্টির দিনে ওঠা ইম্পসিবল, কারণ মাটি যেরকম আঠালো, তাতে পানি পড়লে একদম পুরো স্লিপি হয়ে যাবে। হাফসায় গেছি, কারণ দেখেন ওই জিনিস থেকে আমরা উঠছি, একদম খাড়া পাহাড়, আগেই বলছি। এই হলো কমলা বাগান। আসলে একটা হাস্যকর ব্যাপার এইটুকুই। ওই নিচ থেকে উঠে আসছি, বলতে গেলে শুধু শুধুই ওঠা, বাট তারপরও অবশ্য ভিউটা সুন্দর। এত খানিক নামতে হবে, অবশ্য যেহেতু জুমাবার, তো দেখি এখন নামাজের সময় হয়ে গেছে।
আমি কবরে লেখার পর তুমি কোনো সাথী নিয়ে আসো।
তো বিজেপি ক্যাম্পের বিজেপির মসজিদে আমরা জুমার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।
আমাদের সাথী হচ্ছে প্রতিদিনের কোরআন তেলাওয়াত। এখন কথা বলতে পারে আমি তো কোরআন শরীফ পারি না।
নামাজ শেষ করে আমরা চীনামাটি পাহাড়ের দিকে রওনা দিলাম। যাওয়ার পথে বাঁধলো রাশিমণির স্মৃতিস্তম্ভ, তো আমরা ওখানটাতে একটু ঘুরলাম। এখন আমাদের উদ্দেশ্য চীনামাটির পাহাড়। এই রাস্তাটা নাকি রিসেন্টলি হয়েছে, খুব সুন্দর করছে রাস্তাটা, মানে একদম মেঠো পথ।
অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত চীনামাটির পাহাড়, যাকে নিয়ে অনেক দিন ধরে জল্পনা কল্পনা ছিল। বাট এটা শুনলাম না আগে নাকি আরও বেশি সুন্দর ছিল, বাট পানিটা নষ্ট হয়ে গেছে। আর এখানটাতে একটা জিনিস কি, আমরা বাঙালিরা তো এটা আসলে আমাদের নিজেদের দোষ, আমরা যেখানটাতে যাই আমরা সেটাকে নষ্ট করবই, এটাই আমাদের নিয়ত। আমরা যখন যাচ্ছিলাম পাশেই দেখলাম বিশাল picnicspot করে পিকনিকের আয়োজন করা হচ্ছে, মানে পরিবেশটাকে একদম নষ্ট করা ছাড়া আর কিছুই না।
একটা জিনিস জানা যায় এখানে একটু আগে পলাশ
যাই হোক, এই জায়গাটা বেশি সুন্দর, চারপাশ দিয়ে পাহাড় আর মাঝখানে লেক, আর পানিটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর নীল। আর বৃষ্টি নামলে নাকি এই পানিটা নাকি আরও বেশি সুন্দর লাগে দেখতে। যাই হোক, এখানটাতে হয়তো কোনো প্রাকৃতিক কারণে এই পানিটা এরকম কালার।
স্বপ্নের মতো সুন্দর, কি সুন্দর পানিটা।
চীনামাটির পাহাড় ঘোরার পরে একজন ভাই আমাদেরকে বলল যে আপনার সামনে একটা গারদের পাড়া আছে আর ওখান থেকে ইন্ডিয়ান বর্ডারও কাছে। তো যাই হোক, ওনাদের কথা শুনে আমরাও গেলাম। ইজি বাইকে করে কিছুটা পথ গেলাম, যাওয়ার পরে আর ইজি বাইক যাচ্ছিল না, পায়ে হেঁটে রাস্তা, গ্রামের পথ দিয়ে যাচ্ছিলাম। মানে এখানটাতে যে বাড়িগুলা, মাটির ঘরগুলা দেখতে আসলে খুব সুন্দর ছিল এবং এত পরিষ্কার ছিল, আনবিলিভেবল।
আমরা এই পাড়ায় চলে আসছি। এটা মনে হচ্ছে গির্জা, চার্চ, চার্চ আর গির্জা। আমরা ভাবছিলাম যে 0 পয়েন্টে যাবো, কিন্তু 0 পয়েন্ট এখান থেকে আরো 40 মিনিটের রাস্তা, তো আর যাবো না। এই একটু ভিড় দেখি আমরা।
আমরা এখান থেকে ব্যাক করি, সোজা হোটেলে চলে যাই। তা আমার যেটা ধারণা যে বিরিশিরির জন্য আলাদা হোটেল বুক করে থাকার কোনো মানে হয় না, একদিনেই ঘুরে আসা সম্ভব, কারণ প্রতিটা স্পট খুব কাছাকাছি ছিল। তো আমরা রাতের বেলা বেরোই এখানকার ইন্ডিয়ান কমলা কেনার জন্য। কমলাগুলো আসলে সত্যি খুব মজার ছিল। কেউ যদি চায় একদিনেই বিরিশিরি ঘুরে যাওয়া সম্ভব ঢাকা থেকে। আর এখানে একটা প্রবলেম কি হচ্ছে যে এখানে হোটেলের খাবারগুলো অতটা ভালো না, বাট যাতায়াত খরচ খুবই কম। যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।